কি? পড়ো। কি পড়ো? কি পড়ো? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, স্রষ্টার সাথে পরিচিত করবে যেই পড়া। পড়ো তোমার রবের নামে, আল্লাহর নামে পড়ো, মানে কোরআন পড়ো। কোরআন পড়তে আল্লাহ এক নম্বরে বলছে, আল্লাহ বুঝাইছে, আমি এক নম্বরে নামাজ পড়ো বলি নাই, এক নম্বরে রোজা রাখো বলি নাই, এক নম্বরে কোরআন পড়ো বলেছি। আমি আল্লাহ বুঝাই দিলাম, আমার কাছে নামাজ রোজার চেয়েও কোরআন পড়ার গুরুত্ব বেশি। কারণ কোরআন যদি আপনি না পড়েন, নামাজ পড়ার পর আপনি বেঈমান হতে পারেন। উদাহরণ দিলে বুঝবেন। আমার ভাইরা বলুন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে আল্লাহরে সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা মারে, এমন নামাজি বাংলাদেশে আছে না নাই? আচ্ছা, যেই লোকটা পীরের পায়ে সেজদা দিল, লোকটা মুমিন না মুশরিক? তে নামাজ তাকে বাঁচাতে পারে নাই। আমার বন্ধু পীরের পায়ে সেজদা দেয়া শিরিক। এই এলেম যদি থাকতো বেটা দিত না। যেমন ধরুন দুর্গা দেবীকে মা বইলা দুর্গা দেবীর পায়ের মাঝে প্রণাম করা, তাকে সেজদা করা শিরিক। বাংলাদেশের সব মুসলমান এটা জানে। তাই কোন মুসলমান রিকশাওয়ালার হাতে 10,000 টাকা দিয়া, 20,000 টাকা দিয়া কোন হিন্দু যদি বলে আমার দুর্গারে তুই মা কই একটা সেজদা মার, মুসলমান রিকশাওয়ালা টাকাটা ফেলে দেবে, ওই মূর্তিকে সেজদা করতে রাজি হবে না। কারণ মুসলমান রিকশাওয়ালা বলে, বুঝে আমি গরিব, কিন্তু আমি ঈমান বেচবো না, আমি দুর্গার পায়ে সেজদা দেব না, এটা শিরিক, ঈমান চলে যাবে। এখন দুর্গার পায়ে সেজদা দিলে যদি ঈমান যায়, মাজারে সেজদা দিলে কি ঈমান যাবে না? তো মুসলমান আবার মাজারে সেজদা কেন দেয়? কারণ পীরের পায়ে সেজদা দিলে, মাজারে সেজদা দিলে ঈমান যায়, এই এলেমটাই তার নাই। যদি সে কোরআন পড়তো, কোরআনের মাঝে পেত ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রব ফয়সালা দিয়েছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আর সেজদা একটা ইবাদত, তাই সেজদার মালিক শুধু কে? ছেলে হয় না, মেয়ে হয় না, বিয়ে করছে 4-5 বছর, এখানে সেখানে ওষুধ পাতি খাইতে খাইতে অস্থির হইয়া গেছে, দোয়া করেছে আল্লাহর কাছে কত, এখন হতাশ হইয়া দোয়া করা বন্ধ। এখন ওই বেটা খাজা বাবার দরবারে যায়, যাইয়া খাজা বাবা ছেলে দাও মেয়ে দাও, মরা পীরের কাছে ছেলে মেয়ে চায়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারেতে। এমন গান আছে, গায়ক আছে, এবং এই চিন্তা বিশ্বাস করে ছেলে মেয়ে চাওয়ার মতো লোক আছে।
ওই লোকটা যদি কোরআন পড়তো জানতো কোরআনের মাঝে আছে সন্তান দেয়ার মালিককে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলছেন, তিনি যাকে চান ছেলে দেন, তিনি যাকে চান মেয়ে দেন, তিনি যাকে চান ছেলেও দেন মেয়েও দেন, তিনি যাকে চান একটাও দেন না। এই তিনি কে? ইব্রাহিম নবীর বয়স 86 বছর, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, বুড়া হয়ে গেছে, সন্তান হয় না। রব্বি হাবলি মিনাস সালিহিন বলে বলে ওই বুড়া বয়সে সন্তান চাইছে কার কাছে? যদি কোরআন জানতো কোন পীরের কাছে সন্তান চাইতে যাইতো না। এখন আল্লাহ শুধু সন্তান দেয়, পীরের কাছে চাওয়ার সাথে সাথে শিরিক, ঈমান শেষ। আমার প্রিয় ভাইরা, কোরআন না জানার কারণে মানুষ কুফরি করে। এই কুফরি এখন বাংলাদেশে বন্যার পানির মতো ঢুকতেছে। আমি আপনাদেরকে কোরআন পড়ার গুরুত্ব শিখাচ্ছি, হাদিস পড়ার গুরুত্ব শিখাচ্ছি। উপায় নাই, পেছে পড়ে যাবেন কিন্তু। চোখ আপনার অন্ধ হয়ে গেলে, অন্ধা লোক যেমন গর্ত টর্ত চিনে না, যেখানে সেখানে পড়ে যেতে পারে, ঠিক আপনি কোরআন হাদিস পড়বেন না, যেখানে সেখানে ঈমান হারানোর সম্ভাবনা থাকবে। বাংলাদেশে এখন শিরিক, কুফর এগুলো সিলেবাসে ঢুকাচ্ছে, আমাদের বইতে ঢুকাচ্ছে, বইতে। এটা যে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলছে, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরান। এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে, সূর্য ডুবলে যেমন চারিদিক থেকে আধার ধেয়ে আসে, কুফরি পৃথিবীর চারিদিক থেকে বের হবে। ওই জামানায় মানুষগুলো সকাল বেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। সকালবেলা মোমেন, সন্ধ্যাবেলা কাফের। রাসূল বলে গেছে। সে যুগ চলে আসছে দোস্ত, চলে আসছে। না বুঝলে ঈমান শেষ হয়ে যাবে। গত বছর 2023 সন গেল, জানুয়ারির 1 তারিখে হলো বই উৎসব। বাচ্চা কাচ্চারা হাতে বই গেল। আমি নিজে একজন শিক্ষক, একটা কামিল মাদ্রাসা, সরকারি মাদ্রাসার আমি শিক্ষকতা করি, মুহাদ্দিসি করি। শুনলাম আমাদের বাচ্চাদের হাতের বইতে ক্লাস 6-এ বান্দরের ছবি দিছে। কিছু মানুষের ছবি সার্কেল করে গোল কইরা এক নম্বরে বান্দর দিছে। ওরা বুঝাইছে এ মানুষগুলো প্রথমে কি ছিল?
আচ্ছা, আপনারা শোনেন নাই নাকি? তো শুনলে কথা বলেন না। তারা কি বুঝাইছে? মানুষ কোত্থেকে আসছে? বান্দর থেকে। এই থিওরিটা যে ব্যক্তি দিছে তার নাম ছিল ডারউইন। সে ছিল একজন নাস্তিক। সে নাকি গবেষণা করে দেখেছে মানুষের প্রথম ব্যক্তি বাঁদর ছিল। ওই বানর লাফালাফি করতে করতে লেজ পড়ে গেছে, তারপরে হেসকাটান দিয়ে খাড়াইছে, মানুষ হইয়া গেছে। কি পরিমাণ গাঁজা খাইয়া থিওরি লিখছে আল্লাহ জানে। যে পৃথিবীতে এখন বানর আছে না নাই? কয়টা বানরের লেজ পড়া মানুষ হইছে? তো এটাই শুরু হইছে এক নম্বর। এবার আপনারা বলুন তো, প্রথম ব্যক্তি বানর না আদম? আদম প্রথম ব্যক্তি, এটা কোরআনে আছে না নাই? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা বানাবো আল্লাহ কয়। এখন খলিফাটা কে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছে, আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে বানাইছে। ওই একজন ব্যক্তির নাম হযরত আদম। এখন ওরা বাংলাদেশে মুসলমানের দেশ, 92% মুসলমান, সিলেবাসে ঢুকাই দিছে আদম না বান্দর। আচ্ছা, আমাদের সিক্স এর পোলাপান তো ছোট মানুষ না, ওরা তো ছোট। আচ্ছা, ওদেরকে যদি ক্লাসে এটা পড়াইতো আর তারা মনে করতো যে হ্যাঁ মানুষ প্রথমে বান্দর ছিল, কোরআনের সাথে যখন সংঘর্ষ লাগে ঈমান থাকে না, চলে যায়। কথা বলেন, ঈমান থাকে না, চলে যায়। কোরআনে আল্লাহ যা বলেছে এর উল্টা চিন্তা করলে ঈমান শেষ, কুফর, সিলেবাসে ঢুকাইছে। তা আমরা হুজুররা আলহামদুলিল্লাহ গত জানুয়ারি মাস বই পাওয়ার পরে, মাহফিলের সিজন তো, মাহফিল গুলোতে আমরা এমন ভাবে কোয়া শুরু করলাম, ইউটিউবে প্রচার, ফেসবুকে লিখলাম, আলহামদুলিল্লাহ সরকারের কাছে মেসেজ গেল, শিক্ষামন্ত্রী মহোদয় কমিটি বানাইলো, ওই কমিটি রিপোর্ট দিল যে হ্যাঁ এটা সিলেবাসে আছে, অথচ এটা ইমানের সাথে সাংঘর্ষিক। সরকার সার্কুলার দিয়ে দিল এটা পড়ানো যাবে না। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা বোঝেন তারা একটু জবাব দিয়ে, দেখাই যাচ্ছে শিক্ষিত মানুষ সব এখানে। আচ্ছা, যদি আমরা প্রতিবাদ না করতাম, এটা সিলেবাসে থাকতো, আমাদের বাচ্চাগুলো কি ক্লাস 6-এ বেঈমান হয়ে যেত না? তাহলে যারা ঢুকাইছিল ওরা কি না বুঝে ঢুকাইছিল?
ওরা পরিকল্পনা করে ঢুকেছে। আচ্ছা, 2024 সাল রানিং বছর, আবার 1 তারিখ বই উৎসব হলো, আমাদের বাচ্চারা বই পেল। এবার দেখি ক্লাস 6-এ আরেকটা কুফর ঢুকাইছে, ওইটার নাম হলো শরীফ শরীফার গল্প, ট্রান্সজেন্ডার মতবাদ। কোন ছেলে নিজেকে মেয়ে বলবে, তখন সমাজও বলবে হ্যাঁ। কোন যুবতী নিজেকে ছেলে দাবি করবে, সমাজ বলবে হ্যাঁ। যে যা মন চায় সেটাই। অথচ ছেলে এবং মেয়ে বানাইছে কে? তো তুমি সৃষ্টির মাঝে বিকৃতি করার অধিকার তোমারে দিল। ইসলাম বলেছে নারী পুরুষ হওয়া দূরের কথা, কোন নারী পুরুষের পোশাক পরার অধিকার, কোন পুরুষ নারীর পোশাক পরতে পারবে না। আর ডাইরেক্ট বেডা।